হাদিস নম্বর ছাব্বিশশো তেইশ। একইভাবে সহিহ মুসলিমে এসেছে কিতাবুল ঈমান অধ্যায়ে সাতান্ন নম্বর হাদিস। একইভাবে মিশকাতে এই হাদিস এসেছে কিতাবুল ঈমান অধ্যায়ের সাত নম্বর হাদিস। রাসূলুল্লাহ বলেছেন, যাকা তা'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রাসূল বলছেন, আমার উম্মতের মধ্য থেকে ওই ব্যক্তি ঈমানের স্বাদ পেয়েছে যে তার একমাত্র মনিব রব হিসেবে আল্লাহ তাআলাকে মেনে নিয়েছে, জীবন বিধান হিসেবে ইসলামকে গ্রহণ করেছে এবং আদর্শের মানদণ্ড হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের প্রথম উত্তম পাথেয় হিসেবে গ্রহণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ইহকালীন জীবনে শান্তি, পরকালীন জীবনে মুক্তির পথকে সুনিশ্চিত করার জন্য একমাত্র ইসলাম নামক জীবন ব্যবস্থা দান করেছেন। সুতরাং ইসলামই হল মানবতার একমাত্র মুক্তির সনদ। পৃথিবীতে যতগুলি বাতিল ধর্ম আছে এগুলিতে মানবতার জন্য কোনো কল্যাণ নাই, আছে জঘন্য মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে ফতোয়া দিলেন সূরা ইমরানের পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার বান্দাদের মধ্য থেকে যেই ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো মতাদর্শ, অন্য কোনো মতবাদ গ্রহণ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ফতোয়া দিলাম, এইটা তার কাছ থেকে কোনোদিন কবুল করা হবে না। তার উভয় জগৎকে আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষতিগ্রস্ত করে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। কাজেই বন্ধুগণ, ঈমান মুখে আনলেই হবে না, ঈমানের বিধিবিধান অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাকে আপনাকে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করে খাঁটি মুসলিম হতে হবে। যদি খাঁটি মুসলিম না হয়ে মারা যায়, তাহলে হাসরের ময়দানে আমার আপনার সমস্ত নাজাতের রাস্তাগুলি বন্ধ হয়ে যাবে। তখন একদম নিরুপায় হয়ে রব্বে কারীমের সামনে দাঁড়িয়ে থাকতে হবে। এই জন্য মৃত্যুর আগে প্রত্যেককে খাঁটি মুসলিম হওয়া ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিয়েছেন সূরা ইমরানের একশত দুই নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। All believers fear Allah as he should be feared.